অতি সত্বর ফলাফল প্রকাশ এবং নিয়োগের দাবিতে আজ শিক্ষা দপ্তরে ডেপুটেশন প্রদান করেন জেআরবিটি গ্রুপ ডি পদে প্রার্থীরা। তাদের বক্তব্য, দু হাজার কুড়ি সালে এই পদে নিয়োগ প্রক্রিয়া আরম্ভ হয়, কিন্তু আজ পর্যন্ত মেধা তালিকা ও ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয়নি। উল্লেখ্য, গ্রুপ ডি পদে আড়াই হাজার পোস্টের জন্য লিখিত পরীক্ষা দেন প্রায় ষোলো হাজারের মতো এবং মৌখিক পরীক্ষা দেন বারো হাজারের মতো বলে জানান তারা। এই ব্যাপারে মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করেন তারা।
তে আমরা লিখিত পরীক্ষা দিয়েছি। এটা আমাদের দুই হাজার কুড়ি সালে সেটা দেওয়া হয়েছে, আর সেটা আজকে চার বছর অতিক্রম হয়ে গেছে আমাদের এই পরীক্ষা দেওয়া হয়েছে। আমরা ইন্টারভিউ আমাদের জানুয়ারি মাসের উনিশ তারিখে সব প্রসেস কমপ্লিট হয়ে গেছে। আজকে সাড়ে চার মাস হয়ে গেছে, সাড়ে চার মাস অতিক্রান্ত হয়ে গেছে, আমাদের রেজাল্টটা এখনো মেরিট লিস্ট পাবলিশ করছে না তারা। ওদের কাছে কিছু থার্টিন ক্যান্ডিডেট এসে গেছিল, ওনাদেরকে বলেছে যে ইলেকশনে গণনার পর রেজাল্টটা পাবলিশ করবে। তো তাদের প্রসেস ইলেকশন গণনার পর চালু করবে তারা, কিন্তু এখন ইলেকশন গণনার টাইম শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের মেরিট লিস্টটা এখনো পাবলিশ করছে না। তো ওনাদের কাছে আমাদের দাবি যে খুব তাড়াতাড়ি রিসেন্ট কিছুদিনের মধ্যে আমাদের মেরিট লিস্টটা পাবলিশ করার জন্য।